আপনি কি জানেন ভোপাল গ্যাস দুর্ঘটনায় তিন হাজার সাতশো সাতাশি জনের মৃত্যু হয়েছিলেন, আহত হয়েছিলেন চার লক্ষ এগারো হাজার একশো পঁচিশ জন। উনচল্লিশ বছর আগের ক্ষত আজও দগদগে। ঠিক কি ঘটেছিল সেদিন? তার আগে আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভোপাল গ্যাস দুর্ঘটনায় অগণিত নিরীহ মানুষের প্রাণ যায়, অসুস্থ হয়ে পড়ে হাজার হাজার মানুষ। এরপর থেকে এই দিনটিকে জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস হিসেবে পালন করা হয়। বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক শিল্প বিপর্যয়গুলির মধ্যে একটি। মধ্যপ্রদেশের ভোপালে Union Carbide India Limited U C I L কীটনাশক প্ল্যান্টের এই দুর্ঘটনায় অগণিত নিরীহ মানুষের প্রাণ যায়, অসুস্থ হয়ে পড়েন হাজার হাজার মানুষ। এরপর থেকে এই দিনটিকে জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস হিসেবে পালন করা হয়। সরকারি রেকর্ড অনুযায়ী এই দুর্ঘটনায় তিন হাজার সাতশো সাতাশি জনের মৃত্যু হয়। ঘটনার সময় প্রাণ হারান দু হাজার দুশো উনষাট জন। দু হাজার ছয় সালের একটি হলফনামা অনুসারে সরকার চার লক্ষ আটান্ন হাজার একশো পঁচিশ জনের আহত হওয়ার কথা জানা যায়। এর মধ্যে আটত্রিশ হাজার চারশো আটাত্তর জন অল্প বিস্তর আহত হন, কিন্তু তিন হাজার নশো জন চিরতরে পঙ্গু হয়ে যান। মাঝরাতে ইউসিআইএল কীটনাশক প্ল্যান্টের মধ্যে আচমকা রাসায়নিক বিক্রিয়া শুরু হয়, যার ফলে মিথাইল আইসোসায়ানাইড এমআইসি গ্যাস নির্গত হয়। আধ মিলিয়নেরও বেশি মানুষ এই বিষাক্ত গ্যাসের সংস্পর্শে এসেছিলেন। কারখানায় স্টোরেজ ট্যাঙ্কগুলি একটি ফুটো হয়ে যায়, পুরো শহর গ্যাস চেম্বারে পরিণত হয়। প্ল্যান্টে তিনটি ভূগর্ভস্থ আটষট্টি হাজার লিটারের তরল মিথাইল অ্যাসোসায়ানেট গ্যাসের স্টোরেজ ট্যাঙ্ক ছিল। প্ল্যান্ট নম্বর সি এর একটি ট্যাঙ্ক ফুটো হয়ে যায়। প্রায় চল্লিশ টন মিথাইল অ্যাসোসায়ানেট গ্যাস বাতাসে মিশে যায়। শুরু হয় ধ্বংসযজ্ঞ। মিথাইল আইসোসায়ানাইড অত্যন্ত বিষাক্ত, শরীরে গেলে ফুসফুসের সমস্যা, ফুসফুসের শোথ, এমফিসেমা, রক্তক্ষরণ, ব্রঙ্কিয়াল নিউমোনিয়া হয়, সঙ্গে মৃত্যু। গ্যাস ছড়িয়ে পড়ার পর ভোপালের বাসিন্দাদের শুরু হয় শ্বাসকষ্ট, সঙ্গে ত্বক এবং চোখে জ্বালা, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, নিউমোনিয়া এবং মৃত্যুর খবর আসতে শুরু করে। প্লান্টের কাছাকাছি যারা ছিলেন তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। আসল সময় ইউসিআইএল এর অ্যালার্ম কাজ করেনি, ফলে পরিস্থিতি আরও বিগড়ে যায়। সাধারণ মানুষ জানতেই পারেনি তারা কি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছেন। হাজার হাজার মানুষ হাসপাতালে ভর্তি হতে শুরু করেন। পর্যাপ্ত চিকিৎসা সুবিধা না থাকায় সংকট আরও বাড়ে। বিষাক্ত গ্যাস শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলির ওপর মারাত্মক প্রভাব ফেলে, ব্যাপক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। ভয়াবহ হয়ে ওঠে ভোপালের চিত্র। এরকমই আরো অজানা রহস্য জানতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।